সবাইকে নমস্কার। আপনারা কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। এবং ফেসবুকে শুনতেছি নাকি আজকে সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, কে কে পেলো একটু কমেন্ট করে জানান তো আমাকে। আর আমার লাইভটা যারা যারা দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। হুম, আজকে অনেকদিন পর আবার লাইভে আসছি। আসলে লাইভে আসার কারণ আর ভিডিও ওভাবে দেওয়া হচ্ছে না, তার কারণ আমার যে কাকুকে নিয়ে ভিডিও তৈরি করি ওই কাকু একটু অসুস্থ। আপনারা হয়তো জানেন বা অনেকে জানেনও না। তো কাকু অসুস্থ থাকার কারণে আমি আসলে কি বলবো,
জানেনও না।
ভিডিও দিতে পারছি না তেমনভাবে।
কাকু অসুস্থ থাকার কারণে।
এবং আর দেখি কাকু হয়তোবা দ্রুত সুস্থ হয়ে যাবে। সুস্থ হয়ে গেলেই আমরা আবার ভিডিও দেওয়া শুরু করব। তো যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, একটু সবাই দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন এবং সবার মাঝে শেয়ার করে দিবেন। আসলে কাকুর যে প্রবলেমটা সেটা হচ্ছে যে পায়ে ইনজুরি, মানে পায়ের যে আমাদের যে গোড়ালিটা আছে, মানে গোড়ালি তো না, মানে মালাইটা হাঁটুর ওখানে, তো সেখানে ইনফেকশন হয়। তো ইনফেকশন হওয়ার কারণে কাকু পা পাততে পারে না, এখনো সুস্থ হয়নি। মোটামুটি অপারেশন করা হয়ে গেছে, এখন সে বাড়িতে আছে। আমি ভিডিওতে দেখাইনি আপনাদেরকে, আসলে দেখাইতে চাইনি। তো তারপরেও এখন একটু সুস্থ। গতকালকে পরশুদিন আবার ডাক্তার দেখা হয়েছে, ডাক্তার রিপোর্ট দেখে বলেছে যে এখন আপাতত কোনো সমস্যা নাই। তো দেখা যাক, ভগবান আর আপনাদের আশীর্বাদে হয়তোবা কাকু সুস্থ হয়ে যাবে দ্রুত। এবং কাকুর সুস্থ হয়ে গেলে আমরা আবার ভিডিও তৈরি করব। তো একটু সময় লাগবে, হয়তো আরো মাস তিনেক সময় লাগতে পারে কাকুর সুস্থতা হওয়ার কারণ সুস্থ হওয়ার জন্য। তো কাকু এখনো পুরোপুরি সুস্থ হয়নি, একটু হাঁটতে পারে, তাও আবার লাঠি নিয়ে হাঁটতে হয়। তো সবাই একটু কাকুর জন্য হলেও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং কাকুর জন্য সবাই একটু আশীর্বাদ করবেন, সে যেন দ্রুত আপনাদের মাঝে ফিরে আসতে পারে এবং আবার আপনাদেরকে এন্টারটেনমেন্ট করতে পারে, নতুন নতুন ভিডিও দিতে পারি। তো প্ল্যান ছিল কাকুকে নিয়ে অনেক কিছু করার, সেটা আসলে মাঝখানে হঠাৎ করে এভাবে যে মানে বন্ধ হয়ে যাবে বুঝতে পারি নাই। হঠাৎ একদিন শুনি, পরের ঘুম থেকে সকালবেলা শুনি কাকু অসুস্থ, সে কোথায় ক্লিনিকে গেছে ডাক্তার।
তারপরে গেলাম, দেখলাম যে এই অবস্থা। তো যাই হোক, এটা আসলে আমাদের কপালে লেখা ছিল, তা কি আর করার। অনেক দিনের এটা একটা সমস্যা, কাকু চিপে ধরে রাখছিল, মানে ডাক্তার দেখায়নি। আর ছেলে মানুষরা একটু এরকমই, আপনারা জানেন, যতই কষ্ট হোক না কেন কষ্টটাকে লুকিয়ে রাখিয়ে মনে করেন যে জীবন সংগ্রাম করে। এটা সবার ক্ষেত্রে হয়, আপনি আমি যাই হই না কেন আমাদের সবার ক্ষেত্রে এই ইয়াটা হয় আর কি। তো যারা নতুন আসতেছেন আমি সবাইকে বলবো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করার জন্য এবং সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। আর কাকুর জন্য সুস্থতা কামনা করতেছি, আপনারা সবাই কাকুর জন্য একটু আশীর্বাদ করবেন। হয়তোবা একটা ভিডিও দিব আপনাদের যে কাকু বর্তমান কি অবস্থায় আছে, ভিডিওটা পেয়ে যাবেন আপনারা। তো কি বলবো, মানে ওনাকে মানে অসুস্থ থাকার কারণে আমারও যে ভিডিও তৈরি করব মানে এরকম কোনো একটা মানে মন মানসিকতা ছিল না, তাই ভিডিও করি নাই। তারপরেও হয়তো বা দেখছেন দুই একটা কি বলি ভিডিও দিয়েছি তিস্তার, মানে মন চায় না ওনাকে ছাড়া আর কি ভিডিও বানাতে বা ভিডিও দিতে ভাল লাগে না। তাই আপনারা যারা নতুন আসতেছেন সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসলে আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। কাকু সবসময় খোঁজ নেয় যে কি অবস্থা আমাদের অডিয়েন্সের। তো কাকুকে বলি যে কোনো সমস্যা নাই, আপাতত থাক এভাবে, দেখা যাক কি হয়। তো কাকু শেষ কালকে অনেক হাসছে, হেসে আমার সাথে কথা বলছে অনেকক্ষণ, যে বাবা আমি সুস্থ হয়ে গেলে অনেকগুলো ভিডিও করবো আমরা আগে। তো জানি না কি হবে, তো আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদে যদি কাকু সুস্থ হয়ে যায় হয়তোবা আবার দেখা হবে। এখন বাকিটা ভগবানের ইচ্ছা এবং আপনাদের আশীর্বাদের প্রয়োজন। সে যেন দ্রুত সুস্থ হয়ে আপনাদের মাঝে ফিরে আসতে পারে, আমাদের সবার মাঝে ফিরে এসে আবার সে আনন্দ উৎসবে মেতে থাকতে পারে। সে গান করার জন্যই অনেক কিছু মানে ইনস্ট্রুমেন্ট কেনার আগ্রহ করলো। অলরেডি সে মৃদঙ্গ নিয়ে এসেছে, খঞ্জারি নিবে, সে গান করবে। বলল যে এখন থেকে গান গাবো। তো সব কিছু ঠিক হলো। সব কিছু ঠিক হওয়ার পাঁচ দিন পরেই সে অসুস্থ, আর কি কোনোভাবে আর কি কিছু করা গেল না। তো তাই বলবো যে অন্তত সবার কাছে একটাই আবদার থাকবে, কাকুর জন্য হলো আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করুন আর একটু বেশি বেশি করে সাপোর্ট করুন।
মানে বলার আর কিছু নাই, আসলে কি বলবো, মানে আমিও কাকুর অবস্থা দেখে আমি নিজেও হতাশ, এবং তাকে যে একটা মানে হেল্প করব সেরকম অবস্থাও আমার নাই। তারপরেও যতটুকু পারছি তাকে হেল্প করার করছি, এবং সবার হেল্প কামনাও করছি যে সবাই একটু তাকে হেল্প করেন। তো কাকু কারো কাছ থেকে নিতে চায় না, যে আমি আমার যতদিন আমি আছি আমারটা দিয়ে আমি সবকিছু করব। তারপরেও তার ফ্যামিলিতে সে একমাত্র মানে রোজগারের লোক। কিন্তু হয়তোবা আপনারা ভিডিওতে তার যতটুক ক্যারেক্টার বা অভিনয় দেখেন ততটুকুই সীমাবদ্ধ নয়, সে বাস্তব জীবনেও এতটাই মানে এন্টারটেনমেন্টের লোক, যে এত মজার লোক, এত ফানি করে, আসলে আমরা মিস করতেছি। কারণ সবসময় কাছে থাকি তো আমরাই ভালো বুঝি আর কি। তাকে এখন প্রচুর পরিমাণে মিস করা হচ্ছে। তো যাই হোক, আমিও ভগবানের কাছে বারবার প্রার্থনা করি যে দ্রুত সুস্থ হয়ে যাক। অনেক মিস করি তাকে। আর আসলে বলার আমার কোনো ভাষা নাই। মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই আসছিলাম লাইভে, একটু শেয়ার করলাম মনের কষ্টটা, একটু হয়তোবা হালকা হলো। আসলে সবকিছু চাপিয়ে রাখলে ভিতরে হালকা হতে চায় না, একটু প্রকাশ আসলে হালকা হয়। তো সেই জন্য আপনাদের মাঝে একটু এসে কাকুর বললাম, হয়তোবা কাকু থাকলে আরো ভালো, সে হয়তোবা। তো যাই হোক, আপনারা সবাই একটু বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন এবং সবাই একটু ভালোবাসার চোখে দেখবেন, কারণ আপনারা ছাড়া এই প্ল্যাটফর্মে এগিয়ে যাওয়া সম্ভব নয়। এবং আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, আপনাদের ইয়া থাকলেই আমরা দ্রুত হয়তোবা এগিয়ে যেতে পারবো। তাই বলবো যে সবাই একটু সাপোর্ট করবেন। এতটুকুই বলার ছিল আজকে আমার। তো আর কি বলবো, আসলে আর কিছু বলতেও চাই না। কথাগুলো আমার জানি না আপনারা শুনতে পারছেন কি না, বলার কিছু নাই। তো চালিয়ে যাও, আমার আমরা তোমার পাশে আছি। আর কাকু সুস্থ হলে ভিডিও দিও। অবশ্যই অবশ্যই অবশ্যই। কাকুকে আমার নমস্কার দিও ভাই। হ্যাঁ অবশ্যই অবশ্যই কাকুকে নমস্কার দিয়ে দিব। এভাবে সবাই পাশে থাকবেন, কাকুর পাশে আপনারা সবাই থাকবেন।
ঠিক আছে, আজকে এখানেই ভিডিওটি শেষ করছি। সবাইকে আমার নমস্কার।